ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয়, আমার ফার্মের নাম মেসার্স মিয়া ডেইরি ফার্ম। এটার অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা মিয়াপাড়া যে মসজিদ আছে মসজিদের পাশে মিয়া ডেইরি ফার্মের অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান 4 পিস।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলুন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান অনেকে বলে, এটা মানে জাত কাকে বলে, ঠিক আছে?
হুম হুম।
আল্লাহ আশা করা যায় এটার মধ্যে কমতি রাখেনি। অনেকে ভাই সাদা খোঁজে, আসলে সাদাতে তো দুধ হয় না, দুধ হয় জাতে মানে। তার মাথাটা দেখান কত ছোট, কানগুলা ছোট ছোট, চারটা পাও কত মোটা এবং লেজটা হাঁটুর উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল যে জাত মানে বৈশিষ্ট্য যে গরুগুলা, সেই গরুগুলার মধ্যে এটা পড়ে, ঠিক আছে?
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
তলা বাটও চারটা বাট চার জায়গায় এবং মাজা টাজা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
দামটা কেমন নেবেন?
এটার দাম চাচ্ছে আমি 60,000 টাকা।
60,000 টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি, 60,000 টাকা দাম রাখছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি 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 জি।
আমরা সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
হুম হুম
এই গরুটার ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি, দর্শকদের দেখান, এবং খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, যাতে মানে পরিপূর্ণ এবং মাথাটা ছোট, কোনো গলা কম্বল নাই এবং খুবই কালার কমিউনিকেশনে খুবই সুন্দর একটা বাচ্চা।
হুম হুম।
এবং বিশেষ করে এই বাচ্চা চারটা নিপুণ দর্শকদের দেখান, এত ছোট বাচ্চা হলেও চারটা নিপুণ দেখেন চার জায়গায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
খুবই কোয়ালিটি। এটার বয়স আপনার আনুমানিক 7 মাস।
7 মাস বয়স আছে।
জি জি, 7 মাস।
আচ্ছা, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া দর্শকদের দেখান, খুবই সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে।
দামটা কেমন নেবেন?
এটার দাম চাচ্ছি আমি 57,500 টাকা।
57,500 টাকা।
জি জি, 57,500।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত কাকে বলে দর্শকরা আজকে দেখুক, ঠিক আছে? একদম কাশ্মীরি আপেল।
হুম হুম
আপনার কালার কমিউনিকেশনের ঠোঁটটা দেন কতটা গোলাপি, খাওয়া দাওয়া কত সুন্দর, এবং শিং শুদ্ধি সাদা, এবং যে বা আপনার হলো কানগুলা ছোট ছোট এবং কানের যে পিন কালার, এবং চোখের উপর দিয়ে গলা কম্বল নাই, কোনো কিছু নাই। লম্বা দেখেন গোটা লম্বা কত লম্বা, ঠিক আছে? গরুটা আসলে ভালোভাবে গৃহস্থ আসলে দুধ দহন করেছে, ভালো করে খাওয়ায়নি, এই জন্য এরকম। এই গরুটা লিজা 2-4 মাস লালন পালন করলে এর যে রূপ আসবে, ঠিক আছে, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন।
হুম হুম।
এবং চোখটা দর্শকদের চোখের ভুঁড়ি শুদ্ধি সাদা, দেখতে পাচ্ছেন?
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স আছে।
জি জি জি। এবং বাটতলা দর্শকদের দেখান যে 4টা বাট 4 জায়গায় এবং উলানের ঝুল কত, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এবং 4টা পাও কত মোটা মোটা এবং খুবই খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শকরা এই বাচ্চাগুলা লালন পালন করলে অবশ্যই লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার দাম চাচ্ছি আমি ৭২,৫০০ টাকা।
৭২,৫০০ টাকা।
জি জি, ৭২,৫০০ টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই আমরা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা আপনার মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান। তো আমার অনেক দর্শক ভাই আসলে এই ধরনের গরু চাই, ঠিক আছে? সচরাচর এইসব গরু কালেকশন করা হয় না। তো যারা জাত চিনে, গরু চিনে, তারা এইসব গরু নেবে। সবাই এইসব গরু চিনতে পারবে না, নিতে পারবে না। এই দেখেন চামচোচাটা দেখছেন কতটা পাতলা, এবং জাতে মানে দেখেন গরুটার বডিতে কিন্তু শরীর স্বাস্থ্য কম নাই, কিন্তু এই দেখেন হাড়ের বাতাগুলি গুনা যাবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং এই হাড্ডিটা দেখেন, এই হাড্ডিটা বাড়া আছে, ঠিক আছে? একদম ভি প্যাটার্ন গরু, থায়ে কোনো মাংস নাই। এই দেখেন থায়ে কোনো মাংস নাই। এবং এটার আপনার এই দেখেন কত দূর মাজাটা উষার কত দেখতে পাচ্ছেন, একদম ভারী।
মাজাটা অনেক ভারী এবং নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
এবং নিপুণ চারটা নিপুণ দেখেন চার জায়গায় কত সুন্দর বাট। আসলে এই বাটগুলা, এই সুন্দর বাট সব গরুর হয় না, সবকিছু একসাথে মিলানো যায় না। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আপনার আনুমানিক 13 মাস।
13 মাস।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এক দাম পড়বে ৮২,৫০০ টাকা।
৮২,৫০০ টাকা।
সেক্ষেত্রে আমি দর্শক ভাইদের কিছু সীমিত সুযোগ দিতে পারবো, ঠিক আছে? খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, একদম রেডি বলতে এখন ভাইরা অনেক কথা বিশ্বাস করে না।
এটা রেডি টাইপের বকনা,
এই দেখেন ভাই মিউকাস ভাঙিয়েছিলি, এই দেখেন সাবার টাবার ময়লা হয়ে আছে, ঠিক আছে?
মিউকাস লেগে আছে। হ্যাঁ
প্রথমবার আসলে দেওয়া হয় না তো।
আচ্ছা আচ্ছা।
খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, আশা করা যায় যে এক মাসের মধ্যে আবার হিটে আসবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে, দর্শকেরা সর্বপ্রথম জাত চিনে না, মানে শুরু থেকে শেষ পর্যন্ত ভুলই।
হুম
প্রথমত তারা জাত চিনে না, দেখে শুনে গরু ক্রয় করে না, ঠিক আছে? এখন তো মানুষের সুযোগ, আমরা একটা গরু কালেকশন করতে হলে 2 দিন 3 দিন ঘুরি, সময়তে যায় পছন্দ হয়, গ্রামের লোক বলে যে ভাই ভালো গরু, যায় পছন্দ হয় না। আমার যে কষ্ট, আর মানুষ তো এখন সুখ, মোবাইলে ঘরে বসে থেকে গরু বাড়ির যাচ্ছে, যায় তারপরে টাকা পয়সা দিচ্ছে, মানে এই সুখের অন্তর নাই। তাহলে এই সেক্টরে এত সুখ খুঁজতে গেলে হবে না, মানে জাতমান ভালো কালেকশন করতে হবে। এবং বাসায় নিয়ে যায় দর্শকদের আজকে একটা ছোট্ট মেসেজ দিব যে গরু তো বাসায় থাকলে রোগ জীবাণু হয়, সেক্ষেত্রে চিকিৎসা ব্যয়টা অনেক বেশি। তবে আজকে একটা সাজেশন দিব, সেটা হলো আপনারা গরুর যেখানে ভেটেরিনারি আছে, ভেটেরিনারি ওষুধ, এখানে জীবাণু মুক্তকরণ কিছু কীটনাশক পাওয়া যায়, এগুলো আপনারা বাসায় নিয়ে রাখবেন, মাঝে সাঝে স্প্রে করবেন, যাতে ভাইরাসজনিত রোগ যেরকম খুরা রোগ, ল্যাম্পি স্কিন ডিজিজ, ঠিক আছে, বিভিন্ন রকম যে সকল ভাইরাস আক্রান্ত হয় এবং অন্যান্য রোগ জীবাণু থেকেও মুক্ত পাবে।
হুম হুম।
আমার একটা মেসেজ যে আপনারা এই জীবাণুনাশকটা করবেন, তাহলে দেখা যাচ্ছে অনেক উপকার পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।